আজকের ভিডিওতে আলোচনা করব indever ten mg tablet নিয়ে, যেটি আপনারা ইতিমধ্যেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম indever ten mg tablet. এটি খুবই প্রচলিত একটি মেডিসিন। এটি বাজারজাত করেন স্বনামধন্য ওষুধ কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি বাজারে তিনটি ফর্মে পাওয়া যায়, indever ten mg tablet, indever twenty এবং indever forty mg. এটির উপাদানের মধ্যে রয়েছে প্রোপানলল হাইড্রোক্লোরাইড। এটি মূলত যে সকল রোগের ক্ষেত্রে চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন সেগুলো হচ্ছে, এটি প্রাথমিক উচ্চ রক্তচাপ, এনজিনা পেক্টোরিস, হৃদযন্ত্রের অস্বাভাবিক হৃদস্পন্দন, থাইরোটক্সিকোসিস, উদ্বিগ্নতা এবং মাইগ্রেন প্রতিরোধে নির্দেশিত। এটি আরেকটু সহজ করে বলতে গেলে, যাদের যে সকল রোগীরা হতাশায় ভোগেন, দুশ্চিন্তা, মানসিক যন্ত্রণায় ভোগেন, বিষণ্ণতা, মাথার অস্থিরতা, টেনশন, বুক ধড়পড় অনুভূতি, বুক কাঁপা বা বুক ব্যথা অনুভূতি, হঠাৎ ভয় অনুভূতি রোগে এটি নির্দেশিত। এই হলো ওষুধটির মূল কাজ। indever ten mg tablet এই ওষুধটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি হলো, প্রাপ্তবয়স্ক দৈনিক তিনটি ট্যাবলেট সেবন করতে পারবে। সকালে একটি, দুপুরে একটি এবং রাতে একটি সেবন করতে পারবে। এটি ভরা পেটে সেবন করা উচিত, তবে এটির ডোজ প্লাস মাইনাস করে ডোজ কমানো বাড়ানো যেতে পারে। যে সকল রোগীর সমস্যা একটু তুলনামূলকভাবে বেশি তাদের ক্ষেত্রে তাদের জন্য ডোজ বাড়ানো যেতে পারে। আপনারা প্রত্যেকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করবেন। indever ten mg tablet এটির এমআরপি বা বর্তমান বাজার মূল্য হলো এক বক্স indever ten এর এমআরপি হলো একশো দুই টাকা। প্রত্যেক বক্সের মধ্যে দুইশোটি ট্যাবলেট থাকে, দুইশোটি ট্যাবলেটের দাম একশো দুই টাকা। এটি খুবই সস্তা। ওয়ান স্ট্রিপ এটি এক পাতা মাত্র দশ টাকা। এক পাতার মধ্যে বিশটি ট্যাবলেট থাকে, বিশটি ট্যাবলেটের দাম হলো দশ টাকা। এই ওষুধটি সেবন করার পর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? সাধারণত সকল ওষুধের কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এটিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো পা ঠান্ডা হওয়া, অবসন্নতা, বমি বমি ভাব, বমি, মাথা ঘোরা, অনিদ্রা, প্যারেস্থেসিয়া দেখা যেতে পারে। এই ওষুধটির সতর্কতা হলো যকৃতের এবং বৃক্কের দুর্বলতা আছে এমন রোগীদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। আর গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। বিশেষ করে গর্ভাবস্থায় এটি সেবন না করা উচিত। প্রোপানল গ্রুপের এই ওষুধগুলো বা indever ten mg tablet এটি মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা, এই ওষুধটি কারা সেবন করতে পারবে না? শ্বাসনালীর সংকোচন ও প্রসারণ রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে, হৃদযন্ত্রের শক, দ্বিতীয় বা তৃতীয় মাত্রার হার্ট অ্যাটাক রোগীদের ক্ষেত্রে এবং ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। তো এই ছিল আজকের video Indever ten M G tablet, এটি কি কি রোগের কাজ করে, কেন এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। আজকের ভিডিওটি দেখে সামান্য পরিমাণ উপকৃত।